জয় হিন্দ। SSC GD 2025-এর মেডিকেলের ডেট অনেক আগে আমি অ্যাডভান্স তোমাদেরকে নক করে দিয়েছিলাম এবং সেখানে তোমরা ভিডিওতে যে মেডিকেলের ডেট সে ভিডিও থেকে তোমরা দেখতে পাবে। আমি এক্স্যাক্ট বলেছিলাম নভেম্বরের সেকেন্ড উইক থেকে মেডিকেল শুরু হবে এবং ডিসেম্বরের মধ্যে, সেখানে বলেছিলাম নভেম্বরের মধ্যে শেষ হবে, কিন্তু ডিসেম্বরের 4 তারিখে এন্ডিং। এবার অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে এই নিয়ে তোমরা প্রত্যেকেই সবাই টেনশনে ছিলে। চলো অ্যাডমিট কার্ডের বিষয়ে দেখো। অ্যাডমিট কার্ডের বিষয়ে যদি দেখো, এখান থেকে নোটিশন অলরেডি দিয়ে দিয়েছে কি Constable GD in Central Armed Police Force, CAPF, SSF Riflesman in Assam Rifle and Sepoy in Narcotics Control Bureau Examination 2025 status বা download admit card for DV বা ডিএমই। ডিভি আর ডিএমই বলতে অ্যাকচুয়ালি তোমরা যারা মেডিকেল দিতে যাবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশন দুটো একসাথে হবে, এই জন্য ডিভি বা DME of constable in Central Armed Police Force, SSF Rifleman in Assam Rifle and Sepoy in Narcotics Control Bureau Examination 2025 to be held from 12/1/2025 to 4/12/2025। এই টাইমের মধ্যে যাদের এক্সাম হয়েছিল, যারা 2025-এ SSC GD exam দিয়েছিল, তাদেরই তোমরা যখনই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে যাবে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার ইউজ করবে, ডেট অফ বার্থ দেবে এবং এই যেমন 8 + 5 যোগ করলে কত হয় 13, ব্যাস প্লিজ ওয়েট, তোমরা তোমাদের মেডিকেল ডেট পেয়ে যাবে। যেহেতু ওয়েস্ট বেঙ্গলের বুকে 6টা জায়গায় মেডিকেল শো করেছে, 6টা জায়গায় মেডিকেল হচ্ছে, এটাও মাথায় রাখবে। তাহলে যদি এক অপোসিস হয়, না হলে তুমি তোমার রোল নাম্বার দিয়ে দেবে, এখানে roll number, date of birth, একই প্রসেস। যদি রোল নাম্বার ভুলে যাও তাহলে তুমি তোমার নাম দিয়ে দেবে, তারপরে তুমি তোমার বাবার নাম, ফার্স্ট 4 ক্যারেক্টার্স, বাবার নামের প্রথম 4টে ক্যারেক্টার দিয়ে দেবে এবং ডেট অফ বার্থ দিয়ে তুমি 3টে প্রসেস এখানে সেট করে রেখেছে, তুমি যে কোনো প্রসেসে তুমি দেখে। এবার সমস্যা সাইট, তোমরা যদি ssc.gov.in এই সাইটে যাও তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড দেখতে পাবো না, তার জন্য তোমরা অনলাইনে গুগলে চলে যাবে, গুগল ক্রোম কিংবা গুগলে গিয়ে crpfonline.com এইটুকু লিখেই সার্চ করলে তোমরা সার্চ বারে পেয়ে যাবে। কিভাবে পাবে চলো দেখে দিচ্ছি। যেমনটা এই পর্যন্ত তোমাদেরকে বলছি, প্রত্যেকটা স্টেপ 100% অ্যাকুরেসি না হলেও মনে রাখবে 90 থেকে 95% অ্যাকুরেসি হচ্ছে। এই জন্য যারা অনেক মন্তব্য করে যে স্যার হয়তো হাওয়াই কথা বলে, হাওয়াই কথা বলার জন্য আমরা না, অ্যাজ এ টিচার, টিচাররা কখনো হাওয়াই কথা বলে না, তাদের কাছে অনেক কিছু প্রুফ আসে, সেই প্রুফের পরিপ্রেক্ষিতে কথা বলে। আমরা তো আর বলা না যা মনে আসলো তাই বকে দিলাম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, এটাও কিন্তু না। দেখো ভেরিফাই প্রথম, দেখো প্রথমে গুগলে যাবে crpf.online, sscgd.com। ব্যাস, ক্লিক করলে অফিসিয়ালিভাবে দুটো সাইট খুলবে। তোমরা ইংলিশ সাইটে ক্লিক কর, যে ক্লিক করছো সাথে সাথে দেখো নোটিফিকেশান, এই যে নোটিফিকেশান দেখছো, link for download e admit card, যেখানে ডিবি ডিএমই দেওয়া আছে, এখানে ক্লিক করতে হবে। আর এই নোটিফিকেশানটা গতকাল এসেছিলো, এর মধ্যে নোটিফিকেশানের মধ্যে ফুল ইনস্ট্রাকশান দেওয়া আছে কীভাবে তুমি তুলবে না তুলবে। তা চলো, খুলে গিয়েছে। এবার দেখো এখান থেকে জাস্ট ভেরিফাইং করাতে হবে, এইটুকু হলো একটা কাজ, তারপরে অটোমেটিক খুলে যাবে। তা মনে রাখবে একটা কথা যে স্যারেরা হাওয়ায় কথা বলে না। স্যার হতে গেলে নিশ্চয়ই যারা আমার ক্লাস দেখো, ক্লাস করো, তারা জানো যে ম্যাথ রিজনিং সবসময় স্টুডেন্টের জন্য কীভাবে সহজ টেকনিকের সাহায্যে করাতে হয় বা কীভাবে প্রত্যেকটা স্টুডেন্ট ম্যাথ রিজনিং বুঝে অ্যান্সার করতে পারে, তার আপ্রাণ চেষ্টা আমরা করি বা করে থাকি। কীভাবে একটা অঙ্ককে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে সলভ করে তার অ্যান্সার করা যায় সেটাও আমরা স্টুডেন্টকে শেখাই অনলাইন অফলাইন সমস্ত ফিল্ডে। দেখো খুলে গিয়েছে, সাইট খুলে গিয়েছে, ব্যাস এই সেই সাইট। প্রত্যেক স্টুডেন্ট যাদের মেডিকেল আছে চাই তারা অবশ্যই মেডিকেলটা ক্লিয়ার করে আসুক এবং এবারে তারা তাদের স্বপ্নে পৌঁছে যাক। আর এই মেডিকেল কিন্তু লাস্ট স্টেপ, যে তিনটে স্টেপ, সেই তিনটে স্টেপের ফাইনাল স্টেপ হলো এই মেডিকেল।